আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি গরুর মাংসের কালা ভুনা। নামি দামি মশলা ছাড়াই ঘরোয়া কিছু মশলা দিয়ে আজকের এই কালাভুনাটা। যারা কালা ভুনা রান্না ঝামেলা মনে করে তৈরি করে না, আজকের রেসিপিটা শুধু তাদের জন্যই। কালা ভুনা রান্না করার জন্য এখানে আমি এক কেজি মাংস নিয়েছি। হাড়, চর্বি, মাংস তিনোটাই মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এক কাপ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিব দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ জিরার গুঁড়া। আপনারা এখানে জিরার গুঁড়ার পরিবর্তে জিরা বাটাও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ গরম মশলা। আমি এখানে গরম মশলাটা বাহির থেকে কিনে এনেছি, আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা দারচিনি, তিন চারটা এলাচ, তিন চারটা লবঙ্গ, আর দিয়ে দিব এক কাপ সরিষার তেল। সরিষার তেলে কিন্তু কালাভুনার অথেন্টিক স্বাদ নিয়ে আসে। এখন এই সবগুলো উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আমরা এখানে লবণ ব্যবহার করিনি, লবণ আমরা রান্নার সময় ব্যবহার করব। মাংসটাকে ভালোভাবে ম্যারিনেশন করে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলেই মাংসটাকে প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। আমি এটাকে আর রেস্টে রাখবো না, সরাসরি রান্নাতে চলে যাব। মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসানোর পর এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে পাঁচ মিনিট এভাবে রান্না করে নেব। তাতেই কিন্তু মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। মাংসটাকে অনবরত নেড়ে চেড়ে পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংস থেকে পানি ছেড়ে দেওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠেছে। এখন এই মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখন এটাকে আবারও লবণের সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণের সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি মাংসটা সিদ্ধ হয়ে আসার জন্য। মাংসটা রান্না করার সময় কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে পড়ে যাবে। এভাবে করে একটু পর পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমরা এই কালাভুনাটা রান্না করার সময় কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে উঠে আসা পানিটা দিয়েই কিন্তু মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে।
এ পর্যায়ে কিন্তু মাংসটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটাকে আর ঢাকনা দিয়ে রেখে দিব না। এভাবে ঢাকনাটা খুলে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। রান্না করতে করতে এক পর্যায়ে দেখতে পাবেন এটা এমনিতেই কালো হওয়া শুরু করেছে। এভাবে করে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এক পর্যায়ে রান্না করতে করতে কিন্তু এভাবে কালো হয়ে গেছে। অনেকেই মনে করে মাংসটাকে পুড়ে হয়তো কালা ভুনা রান্না করা হয়, কিন্তু রান্না করতে করতেই মাংসটা কালো হয়ে যায়, সেটাই হচ্ছে কালা ভুনা। এখন কালা ভুনার জন্য বাগার রেডি করে নিব। প্যানের মধ্যে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, যখন পেঁয়াজটা হালকা কালার হতে শুরু করবে তখন পেঁয়াজটা উঠিয়ে নিব। এরই মাঝে পেঁয়াজের সাথে তিনটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সাথে শুকনো মরিচটাকেও খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে উঠিয়ে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা মাংসের মধ্যে দেওয়ার পর এভাবে আরও কিছুক্ষণ অনবরত নেড়েচেড়ে রান্না করতে থাকবো। মাংসটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমাদের কালা ভুনা রেডি। এখন কালাভুনাটা চুলা থেকে নামিয়ে নিব। এভাবে করে আপনারা খুব সহজে নামি দামি মশলা ছাড়াই ঘরোয়া কিছু মশলা দিয়ে কালা ভুনা তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।